আসসালামু আলাইকুম সবাইকে। তো রিসেন্টলি আমার একজন ভিউয়ার্স একটা কমেন্ট করেছে যে উনি নিজেও নাকি Suzuki gixxer monoton bike টি ব্যবহার করে, কিন্তু কোনোভাবেই টপ গিয়ারে ওনার মোটরসাইকেলটি 70-এর উপর ক্রস করছে না বা ওনার স্পিডটা 70-এর উপর উঠছে না। তো আপনাদের মোটরসাইকেলেও যদি এই সেম সমস্যাটাই হয়ে থাকে তাহলে এটা কিভাবে সমাধান করবেন, মূলত এই নিয়েই থাকছে আজকের ভিডিওটি। ছোট থেকেই একটা কথা শুনে বড় হয়েছি যে বড় সমস্যা নাকি ছোট সমাধান। তো চলুন ছোট থেকেই শুরু করি। যারা নতুন বাইকগুলো ক্রয় করে তাদের মধ্যে 70 থেকে 80 ভাগ বাইকারই দেখা যায় যে নতুন Rider বা তাদের জীবনের প্রথম মোটরসাইকেলই এটি। সেজন্য এক বেসিক একটা বিষয় যে তাদের ব্রেকিং পিরিয়ড সম্বন্ধে ধারণা থাকবে একদম কম বা ধারণা থাকবেই না। এজন্য যাতে মোটরসাইকেলের কোনো ক্ষতি না হয় এজন্য সার্ভিস সেন্টার থেকে কি করে বাইকের আরপিএমটা তারা লক করে দিয়ে থাকে। মোটরসাইকেলের আরপিএম যদি লক করা থাকে তাহলে আপনি যতই পিক আপ মোচড়ান না কেন বা যতই থ্রোটল দেন না কেন একটা নির্দিষ্ট আরপিএম বা একটা নির্দিষ্ট গতির পর আপনার মোটরসাইকেলটি আর গতি উঠাতে পারবে না। প্রথমে যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে আপনার বাইকের আরপিএমটা লক আছে কিনা। আপনার বাইকটিও যদি gixxer monoton হয় তাহলে gixxer মনোটনের বাইকের আরপিএম কিভাবে লক আনলক করতে হয় এই রিলেটেড আমার একটা ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে চেক করতে পারেন। যদি আপনার বাইকটি gixxer monoton না হয়, অন্য কোনো কোম্পানির bike হয় বা অন্য কোনো মডেলের bike হয়, তাহলে ওই বাইকটি কিভাবে আরপিএম লক আনলক করে বা চেক করে এটা একটু ইউটিউবে সার্চ দিবেন, তাহলে দেখবেন যে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। বাইকের আরপিএম লক করা আছে তাহলে এটা আনলক করলে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু যদি দেখেন আপনার বাইকের আরপিএমটি আনলক করা, তাহলে কোন জিনিসগুলো চেক দিবেন? পরের যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের সামনের এবং পেছনের চেন স্পকেট এবং বাইকের চেইন। একটু লক্ষ্য করে দেখবেন যে আপনার মোটরসাইকেলের ড্রাইভ চেনটি সেটা লুজ আছে কিনা বা সঠিক পরিমাণে অ্যাডজাস্ট করা আছে কিনা। বাইকের যে চেন স্পকেট দুইটা রয়েছে এগুলোর দাঁত ঠিকঠাক আছে কিনা। যদি আপনার বাইকের চেন স্পকেটটা ঠিক না থাকে দুইটার একটাও, যতই পিক আপ মোচড়ান না কেন আপনার বাইকটি একটা নির্দিষ্ট গতির উপরে আর উঠবে না। যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের কার্বোরেটর। যদি আপনার মোটরসাইকেলের কার্বোরেটরটি ময়লা হয়ে থাকে বা বাইকের কার্বোরেটরটি জাম হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকটি থেকে আপনি টপ স্পিড পাবেন না। এরপর যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। আপনার বাইকের এয়ার ফিল্টারটিও যদি নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকটি থেকে আপনি টপ স্পিড পাবেন না। পরের যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার। ভাই বিশ্বাস করেন অথবা না করেন, যদি আপনার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার আপনি সঠিক টাইমে পরিবর্তন না করেন তাহলে আপনার মোটরসাইকেলটি থেকে আশানুরূপ টপ স্পিড আপনি কখনোই পাবেন না। আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলি, একদিন ঢাকা যাওয়ার সময় আমার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার টাইম চলে আসছিল। তো আমরা দুইজন গিয়েছিলাম মোটরসাইকেলটা নিয়ে ঢাকা। তো আসার সময় দেখি কি বাইকের ইঞ্জিন অয়েলটা যেহেতু আমি চেঞ্জ করি নাই, তো বাইকের আরপিএম এত পরিমাণের বেড়েছিল এবং ইঞ্জিনটা হিটও খুব দ্রুত হয়ে যাচ্ছিল এবং যে থ্রোটল দিলে যেই পরিমাণের স্পিড এই বাইকটাতে ওঠার কথা সেই পরিমাণের স্পিড এটা আপ করছিল না। যেই পরিমাণের থ্রোটল দিলে বাইকের স্পিডটা 80, 85 বা 95 পর্যন্ত উঠার কথা ছিল, সেই ক্ষেত্রে দেখা গেছে কি বাইকের স্পিড 55-র উপরে উঠছে না। কপাল যদি ভালো হয় তাহলে এই সমস্ত বিষয়গুলো চেক দেওয়ার সময় আপনার কোনো না কোনো একটা ত্রুটি আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি দেখেন না এই সবগুলো চেক দেওয়ার পর সবগুলোই ঠিক আছে, কিন্তু এরপরও বাইকের টপ গিয়ারে 70 বা 75 বা 80-র উপরে উঠছে না, সেই ক্ষেত্রে করণীয় কি বা এটার সমাধানটা কি? এই ক্ষেত্রে আপনার একটা কাজই করণীয় থাকবে, সেটা হচ্ছে বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করা। বাইকের ক্লাচ প্লেট যদি বসে যায় বা নষ্ট হয়ে যায় বা প্রেশার প্লেটগুলো যদি পুড়ে যায়, এই ক্ষেত্রে মূলত এই সমস্যাটা হয়ে থাকে এবং বাইকের স্পিডটা 70, 80 বা 85-র উপরে উঠে না যতই আপনি থ্রোটল দেন না কেন। সবকিছু চেক দেওয়ার পর যদি দেখেন যে বাইকের সবকিছু ভালো আছে কিন্তু তারপরও টপ স্পিড উঠছে না, সেই ক্ষেত্রে আপনি ধরেই নেবেন যে আপনার বাইকের ক্লাচ প্লেটটি নষ্ট হয়ে গেছে এবং ক্লাচ প্লেটটি চেঞ্জ করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি এই রিলেটেড খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য এবং থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি যেই জিনিসগুলোই কাজে লাগে এগুলোই বলার জন্য। তো আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে bike চালাই, নিরাপদে বাসায় যাই।